হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, ভিডিওতে লাইক করেন, কমেন্টস করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেক দিন হয়ে গেছে ভিডিও একদম করাও হচ্ছে না, ছাড়াও হচ্ছে না। কেন হচ্ছে না সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে সবাই জানেন যে বাংলাদেশের পরিস্থিতি কী পরিমাণ খারাপ, সব কিছু মিলিয়ে মন খারাপ থাকে, তারপরে শরীরও খারাপ থাকে, সব কিছু পরিবেশটাও ভালো না। ওইভাবে মিলিয়ে আসলে কি ভিডিওগুলো একদমই করতে ইচ্ছাও করে না, আর যার জন্য আমি করিও না, আর ভিডিওগুলো ছাড়াও হয় না। কিন্তু ভাবলাম সব কিছু তো মোটামুটি স্বাভাবিক হয়ে গেছে, এখন আর মন খারাপ করে কোনো লাভ নেই। এখন চেষ্টা করব প্রতিদিনই ছোটো হোক বড় হোক একটা করে আগের মতো ভিডিও ছাড়ার জন্য। ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে নিয়েছি, এখন আপনাদের সাথে একটু একটা বক্স শেয়ার করছি। এটার মধ্যে কি আছে সেটা আপনারা একটু পরে দেখলেই বুঝতে পারবেন। এই যে খুলে নিচ্ছি, দেখুন এটার মধ্যে কি আছে। এই যে কিছু টাকা আর কি। আর এই টাকাটা আমি কেন দেখাচ্ছি, মানে আপনাদের সাথে কেন শেয়ার করছি সেটা আপনাদের সাথে একটু একটু বলবো। এটা হলো আমার এক মাসের ইনকাম। ইনকামটা কিন্তু ইউটিউব থেকে না, এটা কিন্তু আমি জব করে ইনকাম করেছি। আমার ইউটিউবের পরিস্থিতি কিন্তু ওইরকম হয়নি যে ইউটিউব থেকে আমি কিছু ইনকাম করব। যাই হোক, এটা আমি কেন দেখাচ্ছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আর এটা দেখানোর একটা কারণ হলো যাতে আমার থেকে অন্য কোন অন্যান্য একটা হলেও মেয়ে যেন একটু অনুপ্রাণিত হয়ে যদি কোনো একটা কিছু করে বা তার যদি একটু ভালো হয় তার জন্যে আর কি। এটা হলো আমি আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, দীর্ঘ আড়াই মাস হয়ে গেছে আমি একটা জবে ঢুকেছি। এর জবের জন্য কিন্তু আমার ভিডিও শেয়ার করা হচ্ছে না সেটা আমি বলবো না, কারণ জবের মাঝখানেও কিন্তু আমি ভিডিও শেয়ার করেছি অনেকগুলো। এক দেড় দেড় মাস আমি ভিডিও শেয়ার করেছি, কিন্তু এই যে এক মাস বাংলাদেশের পরিস্থিতি খারাপ থাকার কারণে আমি ভিডিওগুলো করছিলাম না। এই যে এখন থেকে শুরু করে দিলাম, এখন প্রতিদিনই চেষ্টা করব ভিডিও ছাড়ার জন্য। আর এই টাকাগুলো দেখানোর একটাই উদ্দেশ্য হলো জানি আমার ভিডিওগুলো অনেকেই দেখবে, আমাকে যারা পছন্দ করে তারাও দেখবে, যারা অপছন্দ করে তারাও দেখবে। যাই হোক, টাকাগুলো কেন দেখালাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি বিয়ের আগেও জব করতাম, ছোটোখাটো একটা, খুব বড় না, খুবই ছোটোখাটো একটা জব করতাম, সাথে করে একটা টিউশনিও করতাম অনেকগুলো। ওইভাবেই দিন কেটে গেছে। তারপরে বিয়ে হলো, বাচ্চা হলো, সংসার হলো, সব কিছু মিলিয়ে আর ওইভাবে আর চাকরি বাকরি করা হচ্ছিল না। আর সবচেয়ে বড় কথা হলো বাবু ছোট ছিল, যার ফলে চাকরি যে করব ওকে কে দেখবে বা দেখবেই, ওকে রেখে যেতে খারাপ লাগবে, কিভাবে চলবে, ওইভাবে করে আর চাকরি করা হয়নি। কিন্তু কিছু কিছু মানুষের কথা আছে যেগুলো একদম মনের ভিতরে গেঁথে যায়।
যেমন আমার চাকরি করার যোগ্যতা নেই, আমি শুধু মানে আমি যেরকম সারাদিন শুধু ঘর সংসার করেই কাটাবো, একটু ইনকাম করব, সেই আমার অ্যাবিলিটি নেই, সব কিছু মিলিয়েই আর কি। কিন্তু যারা এই কথাগুলো বলতো বা বলে থাকে তারা কিন্তু জানতো যে আমি বিয়ের আগে চাকরি করতাম। বিয়ের পরেও কিন্তু আমার অনেকগুলো চাকরি হয়েছিল, দুই তিনটা চাকরি হয়েছে, শুধুমাত্র আমার ছেলের জন্যে ছেড়ে দিয়েছি, কারণ ওকে দেখবে কে বা বিভিন্ন রকম পরিস্থিতির কারণে ছেড়ে দিয়েছি আর কি, ওইভাবে আর করা হয়নি। কিন্তু ওদের মুখে তালা লাগানোর জন্য এই চাকরিটা আমার খুবই দরকার ছিল, যার ফলে আমি চাকরিটায় ঢুকেছি। বেতন কত কম না বেশি সেটা তো আপনার মানে শেয়ার করব না, তবে হ্যাঁ বেশ মোটামুটি ভালোই একটা ইনকাম আমার হয়ে যায়। আমার কিন্তু বেশ চলে যায় সেই টাকাটা দিয়ে, এমনকি ভবিষ্যতেও চলে যাবে। মানুষদের এমনভাবে কোনো কথা বলা উচিত না যেটা মানুষের অন্তরে লেগে যাবে। তবে হ্যাঁ, ওদেরকে অনেক অনেক ধন্যবাদ। হয়তোবা তারা যদি এমনভাবে আমার কথাগুলো না বলতো তাহলে হয়তোবা আমি জেদ ধরে চাকরিতে ঢুকতাম না, আমার আগের জীবনটা আমি ফিরে পেতাম না। আসলে কি, জব করাটা বা কোনো কিছু করাটা আমার খুবই ভালো লাগে। আমি আগেও করেছি, মাঝখানে চেষ্টাও করেছি, বললাম না বাচ্চার জন্য ওইভাবে হয়নি, কিন্তু এখন যেহেতু ছেলে একটু বড় হয়ে গেছে তাই ভাবলাম এখন তো ঢুকাই যায়, কারণ ও দেখ বড় তো আড়াই প্রায় তিন বছরের কাছাকাছি, এখন তো ঢুকাই যায়, ও আমাকে ছাড়া থাকতে পারবে, সারাদিন তো থাকাই যায়, দিন শেষে তো বাসাতেই ফিরে আসি, তার জন্যে আর কি ঢুকে গেলাম। আর তাদের জবাব দেওয়ার জন্যে এই চাকরিটা ঢুক চাকরিতে আমি ঢুকে গেছি আর কি। আড়াই মাস হয়ে গেছে এখন আমি জব করছি। আর অনেকেই বলেছে যে চাকরি করার ক্ষমতা নেই, যোগ্যতা নেই, সব কিছু মিলেই আর কি এইভাবে ঢোকা। তাদের উদ্দেশ্যে বলতে চাই যে কাউকে এমন করে বলবেন না, কারণ সবাই সব কিছু করার যোগ্যতা মানে কিছু না কিছু মানুষ করে খাওয়ার যোগ্যতা সবারই আছে, যেমন আমারও আছে। তাই আমি একটা ছোটোখাটো প্রতিষ্ঠানে ঢুকে গেছি, দিন শেষে বেতনও পাচ্ছি, তাই ওইভাবে বলার কোনো কিছুই নেই। দেখা যায় কেউ হাতের কাজে পারদর্শী, কেউ বিজনেস করে থাকে, কেউ চাকরি করে থাকে, যোগ্যতা কিন্তু কম বেশি সবারই থাকে, তাই ওইভাবে বলাটা কোনো কিছুই নাই। তাই আমি আমার জেদ ধরে এখানে ঢুকেছি, এখন চাকরিও করছি, মাস শেষে বেতনও পাচ্ছি। এটাই আপনাদের সাথে শেয়ার করলাম যে অন্য মানুষের কথায় মানে মনের ভিতরে না লাগিয়ে বা মনের ভিতর লাগিয়েই হোক একটু জেদ ধরে যদি নিজের আত্মসম্মান রক্ষার জন্য কোনো কিছু করা যায় তাহলে কিন্তু জিনিসটা খুবই বেশ হয়। এতে হয় কি, মেয়েদের তো কোথাও মানে সব কিছুতেই দোষ, যে দেখা যায় এটা করলে দোষ, ওটা করলে দোষ, চাকরি করলে দোষ, চাকরি না করলে দোষ, চাকরি করলে বলবে যে মেয়েরা চাকরি করে, চাকরি না করলে বলবে যে ঘরে বসে খাওয়া হচ্ছে।
সব কিছু মিলিয়েই আর কি। তাই আমার মনে হয় যে প্রতিটা মেয়েরই ছোট হোক বড় হোক কোনো কিছু করা দরকার। তার জন্যই আমি কিন্তু বসে থাকিনি, চেষ্টা করলাম যে একটা, মানে অনেক দিন ধরেই চেষ্টা করছিলাম যে কোনো কিছু করি, তাই একটা পেয়ে গেলাম ভালো, মোটামুটি ভালোই, সেই সুবাদে আমিও ঢুকে গেলাম আর কি। এটাই ছিল টাকা দেখানোর উদ্দেশ্য। আর যে যারা এই কথাগুলো আমাকে বলেছেন তারা যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে তাদের উদ্দেশ্যে বলছি আর কি, যে আমার যে বেতনটা না, যারা এই কথা মানে যে বিশেষ করে কথাটা বলেছিল তার প্রথম যে চাকরি ছিল তার চাকরির যে বেতনটা ছিল সেম আমার বেতনটা সেম ওই রকমই। যদি ভিডিওটা দেখে থাকে আর কি, তার জন্য বললাম, আর না দেখলে তো নাই। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনাদের মনে যদি একটু সাহস জেগে থাকে, প্লিজ মন না খারাপ করে কোনো কিছু করার চেষ্টা করুন, অবশ্যই আপনারা সফলতা পাবেন আমার মতো। যাই হোক, অনেক বকবক করে নিলাম, আজ এ পর্যন্তই। আশা করি ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। টাটা।